ছোট ৭-৮ মাসের বাচ্চাদের তৈরি সেরিলাক্স কিভাবে তৈরি করবেন। আমি এখানে ৫টা আইটেম দিয়ে মার্জিয়ার জন্য সেরিলাক্স তৈরি করেছি। এখানে দিয়েছি সাবুদানা, আর যে আমরা রান্না করি ভাতের চালটা আমি বেশিই দিয়েছি, কেউ চাইলে ওটা কমও দিতে পারবে। আবার 2-3 রকম চাল বা আরও কিছু অ্যাড করা যায়, তবে ৭ থেকে ৮ মাসের বাচ্চার জন্য খুব বেশি দেওয়া উচিত না। যখন বাচ্চার বয়স ৯, ১০ বা বছর পূর্বে তখন অনেক রকম অ্যাড করা যায়। যাই হোক, আমরা মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, গরিব বলবো না, আসলে গরিব বলাও ঠিক হবে না, মধ্যবিত্ত মানুষ, আমাদের ঘরে থাকা সাধারণ কিছু দিয়েই আমরা কিন্তু বাচ্চার জন্য এরকম হেলদি সেরিলাক্স তৈরি করতে পারি। আমি এখানে বাদামটা চাইছিলাম আরও বাদাম দিতে, পরে দেখলাম যে না, এই মাসটা হয়ে গেলে ৮ মাস পরে অন্য বাদাম একটু গুঁড়া করে এর সাথে অ্যাড করে নিয়ে যাবে। তো আমি এখানে মুসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে মুগ ডাল বা ডাল 2-3 রকম অ্যাড করতেই পারতেন। আর হচ্ছে সাবুদানাটা দিয়েছি, কারণ সাবুদানাটা কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য। আমার যেগুলো ভালো মনে হয় সেগুলোই আমি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আরও কিছু। আর এখানে ওইগুলো আমি খুব ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়ে গুঁড়া করে এনেছি। আমি এই গুঁড়াটা মেশিন থেকে করে নিয়ে এসেছি, কারণ আমার বাসার ব্লেন্ডার বুড়ি হয়ে গিয়েছে। সেটা বুড়ি বা বুড়া যাই হয় হলো, তার এত শক্তি নাই যে এগুলো গুঁড়া করে দিবে। দেখা যায় যে সে নিজেই বাস্ট হয়ে গিয়েছে, তার জন্য আমি এগুলো বাসায় করলাম না। আমাদের পাশে দোকান আছে, আর ওখানে আসলে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কেউ না কেউ নিয়েই যায়, মেশিনটা পরিষ্কারই থাকে। তা আমি ওখান থেকে গুঁড়া করে নিয়ে এসেছি একটু বেশি করে। তবে আপনারা যদি এটা বেশি দিন খাওয়াতে চান, প্রতিনিয়ত তো এটা গুঁড়া করা সম্ভব হয় না, তো আমি বেশি করে নিয়েছি। আমি এটা নর্মালে রেখে দেবো, ফ্রিজের নর্মালে আপনারা রাখতে পারেন, রেখে একটু বেশি দিন খাওয়াতে পারেন। তো যে কয়দিন হয় নর্মালে রেখে দিব, বাকিটা বাইরে রেখে দিব কিছুটা। তাই এই তো, এটা কিন্তু একেবারে পাউডার পাউডার হয়ে যাবে, কারণ সুজির মতো কিন্তু হবে না। সুজি কাটাতে গেলে বলতে হবে যে আমি সুজি কাটাবো, তাহলে একটু দানা দানা থাকবে। এটা হালকা একটু দানা দানা আছে, আর তবে ওরকম না, এটা পাউডারে। আমি মার্জার জন্য একটু রান্নাও করলাম, এই দেখেন এর ঘনত্বটা কেমন। আমি রান্না করছি কিন্তু এটা পানি দিয়ে রান্না করছি। ১ বছরের আগে বাচ্চাদের গরুর দুধ দেওয়া যাবে না, তবে আমার কাছে একটু মার্জিয়ার খাওয়ানো গুঁড়া দুধ ছিল, সেটা আমি দিয়েছি, এজন্য এর কালারটা একটু ঘন ঘন হয়েছে। আর যেহেতু এটা পাউডার একটু ঘনই হবে, তা যে বাচ্চা যেমন খেতে পারে, টাইট খেলে টাইট নামাবেন, আর যদি একটু ঘন মানে পাতলা খায়, ফিডারে অনেক বাচ্চা আছে ফিডারে খায়, তারা একটু পাতলা নামাবেন। আর একটু পাতলা পাতলা না নামালে কিন্তু এটা রাখার পরে ঘন হয়ে যাবে। তা আমি এই অবস্থায় এটা নামিয়ে নিয়েছি। আর মার্জিয়া কোনো কিছু আসলে খেতে চায় না, ওইভাবে আমার মেয়ে খেতে চায় না। আমি জোর করে করে যাই চামচ দিয়ে একটু একটু করে খাওয়াই। এখন যদি না খাওয়ানোর ট্রাই করি পরে আর খেতে চাবে না। এই ছিল আমাদের মধ্যবিত্তদের সেরিলাক্স। আসলে সেরিলাক্স বানানোর অনেক রকম আইটেম আছে, যে যেটা দিতে পারে।